নমস্কার বন্ধুরা, দেখুন বড় বড় মৃগেল মাছ এনেছে। আমি এই মাছ দিয়ে, আর এই দেখুন ছোট্ট ছোট্ট টমেটো, চেরি টমেটো, এই যে এই টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করব। কিভাবে করি আপনারা দেখুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্না করছি। আমি দিয়ে দিচ্ছি তেল। আমি মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি।
ওই যে তোমার দাদা একসাথে চা খাইছে।
আমি মাছটা এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। আমি আলুতে দিয়ে দিচ্ছি একটু নুন, অল্প একটু হলুদ। আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা এলাচ, দুটো দারচিনি, দিচ্ছি অল্প দুটো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমরা একটু ঝালও কম খাই, তারপরে দাদা ছোট, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। আমি মশলার মধ্যে দিচ্ছি একটুখানি জল, দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখন সেই চেরি টমেটোগুলো।
আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল। দেখুন আমার জলটা কত সুন্দর ফুটছে। আমি এখন এই ফোটা জলের মধ্যেই এখন মাছটা দিয়ে দেব। আমার হয়ে এসছে। আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। রান্নাটাও হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, মা আজকে রান্না করছে ইউনিক একটা রেসিপি, এই চেরি টমেটো দিয়ে মাছের ঝোল। দেখি খেয়ে কেমন হয়। খুবই দারুণ। একদম ফাটাফাটি, কোনো কথা হবে না। তো এই রেসিপিটি খুবই সুন্দর হয়েছে। তরকারির মধ্যে একটু টক টক ফ্লেভার আছে, সঙ্গে মশলার ফ্লেভার, সব কিছু মিলেমিশে একদম সুন্দর একটা রেসিপি। তো আপনারা এই রেসিপিটি ঠিক এইভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।